এমপি তামিম সরকার, পর্ব সংখ্যা ষোলো। লিখেছেন কাফাতুন নেছা কবিতা। ভালোবাসা খুবই খারাপ জিনিস, যখন ধরে দেহ থেকে প্রাণ নিয়ে চলে যায়। নিকোটিনের ধোঁয়া উড়াতে উড়াতে দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে কথাগুলো বলতে থাকে তামিম। আজকে তার পঞ্চপাণ্ডবের মুখে নেই কোনো হাসির জৌলুস। সারাদিন হাসি তামাশাতে মেতে থাকা পাচ্ছি আজকে নীরব দর্শকদের মতো দাঁড়িয়ে আছে তামিমের দিকে তাকিয়ে। যারে মন দিলাম, প্রাণ দিলাম, নিজের সর্বস্ব দিয়ে দিলাম, সেই করলো বেইমানি। আহারে নারী জাতি, কত ভয়ঙ্কর অভিনয় রে। তামিম উচ্চস্বরে হেসে ওঠে। তারপর সেই দিনের কথা মনে করে। দিনটি ছিল ছাব্বিশে মার্চ, সোমবার, বেলা দশটা বেজে সাতচল্লিশ মিনিট। নির্বাচনের প্রচারণা করতে গিয়ে রেল লাইনের ধারে একটি মেয়েকে দেখে তামিমের চোখ আটকে যায়। রিকশায় ছিল মেয়েটি, সিন গ্রিন কালারের শাড়ি পরা, চুল তার এত ঘন আর লম্বা ছিল, রোদে সামাল দিতে বেশ হিমশিম খাচ্ছিল। তামিম তার চশমা খুলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে। মুখ এতটাই মায়াবী, তাকে দেখার পর তামিমের মন জুড়ে যায়। তামিম মনে মনে বলে, এ তো আমার বউ, বাড়ির বাইরে কি করছে? ও হঠাৎ করে তাকে নিয়ে একটা অধিকারবোধ অনুভব করে তামিম। কিন্তু হঠাৎ করেই ভিড়ের মধ্যে হারিয়ে যায় মেয়েটি। নাম না জানা মেয়েটির নাম দেয় পরী। তামিম সারা রাস্তা মেয়েটির বর্ণনা মনে মনে অনুকরণ করতে থাকে। যদি না পাই পরে ছবি আঁকিয়ে পুরো আরশিনগরে বা দেশের প্রতিটি কোণে কোণে খোঁজ নেওয়া হবে। তামিম এটাও ভেবে রাখে, যদি তার বয়ফ্রেন্ড বা স্বামী থাকে, তাদের পরপারে পাঠিয়ে হলেও নিজের করে নেবে মেয়েটিকে। অনুষ্ঠানের মাঝপথে হঠাৎ করেই একদল নৃত্য পরিদর্শনকারীরা মঞ্চে উঠছে। তামিম তেমন পাত্তা না দিলেও মনের ভুলে তাকিয়ে থাকে সেই হারিয়ে যাওয়া তার পরী। একটা প্রশান্তি বয়ে চলে তামিমের মনে। নাচ শেষ হতেই তামিম তাকে নিজের লেডি বলে ঘোষণা দেয়। যে ঘোষণা শুনে কলেজের প্রতিটি দেওয়ালও কেঁপে ওঠে। আজকের পর থেকে ওর কাছে যদি কাউকে দেখি, সে যেন নিজ দায়িত্বে নিজের কাফনের কাপড় কিনে রাখে। সেদিন তামিম শোভার নাম জানতো না, কিন্তু তাকে নিজের লেডি বলে ঘোষণা দিয়ে দেয়। আর যাওয়ার সময় তাকে এই পরী I love you বলে তার ভালোবাসা জানিয়ে দেয়। শোভা নাচের ভিডিও ফোনে নেওয়ার পর থেকে হাজারবারের বেশি তামিম জুম করে করে সে ভিডিও দেখে। তারপর চব্বিশ ঘন্টার মধ্যে তার পরিচয় থেকে শুরু করে সব ডিটেলস জেনে নেয়। তারপর থেকে শুরু হয় তামিমের পাগলামি। কখনো শোভার জন্য কলেজ উড়িয়ে দেওয়া, আবার কখনো নিজের লোকদের বোরখা পরিয়ে গার্লস কলেজে ক্লাস করতে পাঠানো, সবই ছিল তামিমের পাগলামির অন্তর্ভুক্ত। কিন্তু কখনো শোভাকে জোর করে উল্টোপাল্টা কিছু করতে চায়নি। তামিম যতবারই শোভাকে দেখে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতো, ততবারই শোভাকে তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দিত। যদি আবেগে তার দ্বারা ভুল কিছু হয়ে যায় আর শোভা তাকে ভুল বুঝে ছেড়ে চলে যায়। তামিম সবসময় একটাই ভয় পেত, যদি শোভা তাকে ছেড়ে চলে যায় তখন। তাই তামিম জোর করে তাকে বিয়ের জন্য রাজি করায়। তামিম সরকার কখনো কাঁদে না, কিন্তু মে মাসের তিন তারিখে কেঁদেছিল, যেদিন তামিম শোভার গালে প্রথমবার থাপ্পড় মেরেছিল আর তার চুল কেটে দিয়েছিল। হ্যাঁ, তামিম সরকার সেদিন কেঁদেছিল, কারণ তার শখের নারীর গায়ে হাত তুলেছিল সেদিন। আর শোভা তার সামনে কেঁদেছিল নিজের কাটা চুলগুলো ধরে। তামিমের মন চাইছিল শোভার পা ধরতে, ধরে বলতে, সরি বউ, ভুল হয়ে গেছে, তুই প্লিজ এই ভুলের জন্য আমাকে ছেড়ে যাস না। কিন্তু না, তামিম এই কথাটি বলেনি। তামিম সরকার শক্ত মনের মানুষ, সে কখনো নিচু হয় না। তাই বের করে দিয়েছিল শোভাকে নিজের চেম্বার থেকে। তারপর নিজের হাত কাছে বাড়ি মেরে কেটে ফেলেছিল।
তামিমের জন্য সব থেকে কষ্টের দিন ছিল জুলাই মাসের সতেরো তারিখ। যখন সে সুভার বিয়ের কথা শুনে তামিমের পুরো দুনিয়া অন্ধকার হয়ে যায়। এই বুঝি তার পরি তাকে ছেড়ে চলে গেল, এই বুঝি সব শেষ, পরি কি আর তার হবে না, সে কি আর সুভাকে সকাল বলে ডাকতে পারবে না? তামিম সে ভয়ে সুভাকে গুলি করে, কিন্তু ও নিজে শান্তি পায়নি। নিজের শরীর থেকে রক্ত দেয় সুভাকে বাঁচানোর জন্য। পুরো হসপিটালের সাথে করে আনে, যদি রাগের বশে তার পরীকে বেশি কষ্ট দিয়ে ফেলে আর তাকে ছেড়ে চিরতরে চলে যায়। তামিম নিজের দম হাতে নিয়ে খুব শক্ত হয়ে বসেছিল। যখন শুনলো সুভা ঠিক আছে, তামিম যেন স্বস্তি ফিরে পায়। তামিমের মন চাইছিল সুভাকে ধরে কাঁদতে, তাকে বুকের ভেতর লুকিয়ে রাখতে, কিন্তু তা তো সম্ভব নয়। তাই তামিম সুভার উপরে আরো নজরদারি বাড়িয়ে দেয়। তামিম সরকার আরো বেশি কষ্ট পায় যেদিন সুভার বমি করে তাকে কিস করার পর। সেদিন তামিম তার আব্বাজানকে হাসতে হাসতে বলেছিল, সে আমারে ভালোবাসে নাই আব্বা, সে আমারে ভালোবাসে নাই। সেদিন তামিম সরকার খুব হেসেছিল। হয়তো একেই বলে বুক ফাটে তবু মুখ ফোটে না। তামিমের জীবনের সব থেকে খুশির দিন ছিল যেদিন তার পরী নিজ থেকে ধরা দিতে চেয়েছিল। তামিম চাইলেই সেদিন জোর করতে পারত, কিন্তু না, করেনি। সে তার পরীকে সম্মান করে, জোর করলে যদি তাকে ছেড়ে চলে যায়। তামিম বারবার তাকে একটা কথাই বলতো, আমাকে ঠকাইও না পরী, তোমাকে নিজের হাতে মারতে খুব কষ্ট হবে আমার। এই থ্রেটের মধ্যেও ছিল তামিমের আকুল আবেদন। এক ব্যর্থ প্রেমিকের তার প্রেমিকার প্রতি নিঃস্বার্থভাবে একটাই চাওয়া, তার পরি যেন তাকে ছেড়ে চলে না যায়। কিন্তু আজ তার পরি তাকে ছেড়ে চলে গেল, তাও ডিভোর্স পেপারে সাইন করে। তামিম পেপারটি নিয়ে খুব জোরে হাসতে থাকে, কিন্তু তার মন ততক্ষণে ভেঙে নিঃস্ব হয়ে গেছিল। পুরো শহরে কারফিউ জারি করে পাগলের মতো খুঁজতে থাকে তামিম তার পরীকে। যদি পেয়ে যায় তার হাতে পায়ে ধরে হলেও ফিরিয়ে আনবে। তামিম সরকার নিজের মাথা নোয়াবে, কিন্তু না, কোথাও পায়নি তামিম তার শখের বউকে। খোঁজ নিয়ে যখন জানতে পারে সুভা নেপাল চলে গেছে, তামিম সাথে সাথে তার প্রাইভেট জেট নিয়ে নেপাল চলে যায়। পুরো শহরে খোঁজ করে, কিন্তু পায়নি। হাই সিকিউরিটি থাকার পরও ইন্ডিয়া এয়ারলাইন্স থেকে সুভার পরবর্তী ডেস্টিনেশন সম্পর্কে তামিম খোঁজ করে জানতে পারে সুভা একদিন নেপালে থেকে তার পরের দিন চলে যায় দুবাইয়ে। তামিম সেখানেও চলে যায়। এত বড় শহর, হাই সিকিউরিটি জোন। তারপর নিজের বাবার সব পাওয়ার খাটিয়ে একটু ক্লু পাই তামিম সুভাও সেখানেও নেই। চার দিন থেকে চলে গেছে আমেরিকাতে। তামিম খুব আশা নিয়ে আমেরিকায়ও চলে আসে, কিন্তু তারপরই সেখানেও ছিল না। ক্লান্ত মনের শরীর নিয়ে তামিম একুশ দিন পর সরকার বাড়িতে ফিরে আসে। নিজের ঘরে ঢুকে সুভার ছবির সামনে দাঁড়াই। বুক পিঞ্জিরায় রেখেছিলাম কত যত্নে পাখি, সেই তুই উড়ে গিয়ে আমাকে দিলি ফাঁকি। তামিম সজোরে সুভার ছবিতে ফুলদানি ছুঁড়ে মারে আর খুব জোরে জোরে চিৎকার করতে থাকে সুভার নাম নিয়ে। তুই কেমনে আমারে ঠকাইলি সুভা, তুই কেমনে আমারে ঠকাইলি? তামিমের আর্তনাদের আওয়াজের সাক্ষী তার পুরো ঘরের দেওয়াল। রক্তাক্ত হাত নিয়ে ফ্লোরে শুয়ে পড়ে তামিম। কিছুক্ষণ পর তার চোখ দুটো বন্ধ হয়ে যায়। দুদিন পর তামিমের সেন্স ফিরে। চোখ খুলতেই তামিমের প্রথম বাক্য ছিল, আব্বা, আমার সুভাকে খুঁজে পাইছেন আপনি? কিন্তু না, তানভীর সরকারের মুখে সেদিন কোনো কথা ছিল না। থাকবে কিভাবে, সে তো পায়নি সুভাকে।
কিন্তু কিভাবে কি হয়েছিল সেটা পুরো খবর আছে তার কাছে। তানভীর সরকারের ছেলের মাথায় হাত রেখে তার সামনে বেশ কিছু কল রেকর্ডস আর সিসিটিভি ফুটেজ তুলে ধরে। তামিম সুবাকে হারিয়ে যতটা পাগল হয়ে গেছিল যে এইসব বিষয়ে তার ধ্যানই ছিল না। তামিমের চোয়াল শক্ত হয়ে আসে, কিন্তু না, এখন কিছু করা যাবে না। সংসদে প্রধানমন্ত্রী নির্বাচন হবে এগারো দিন পর, তার ঠিক একদিন পর শপথ গ্রহণ। তীরে এসে তরি ডুবালে হবে না। তামিম আবার শান্ত হয়ে যায়। ডিসেম্বরের একুশ তারিখ প্রধানমন্ত্রী হিসেবে তানভীর সরকার আবারও মন্ত্রিত্ব ফিরে পান আর শপথ গ্রহণের মাধ্যমে আবারও ক্ষমতা ফিরে পান। আজকে সবকিছু পাওয়ার পরও তামিম সরকার তাও নিঃস্ব। মানুষের শখের কত কি হয়, আর আমার শখের বউ ছিল তামিমের শখের বউ। তামিম আবারও নিকোটিনে ধোঁয়া ওড়াতে থাকে। চলে গেছে আমার শখের নারী, চলে গেছে। তামিম উচ্চস্বরে হাসতে থাকে। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট লোকটাও একটা মেয়েকে ভালোবেসে নিঃস্ব হয়ে পথে পথে ঘুরছে। তামিমের পঞ্চপাণ্ডবের চোখে পানি টলমল। তামিমের হাহাকার তাদের হৃদয়ে ছুঁয়ে গেছে। এই হাহাকার শেষ হবার নয়। মাহির গাড়ি থেকে দোতারা টি এনে মাটিতে বসে বাজানো শুরু করে। তামিমও তার সিগারেটটি ফেলে দিয়ে মাটিতে বসে পড়ে। তামিম বসার সাথে সাথে বাকিরাও বসে পড়ে। তামিম দোতারাটি হাতে নিয়ে ওপরে তাকিয়ে বাজাতে থাকে। কইও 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর, ময়রাধা ময়রা যামু কৃষ্ণ হারায় হইয়া, রে ভ্রমর কইও গিয়া। ঈশ্বরকে তোমার আমার মিলন লিখতে পারতো না? এক মাস তেরো দিন পর সুইজারল্যান্ডের মাটিতে হাসি খুশি সুভাকে দেখে নিজের অজান্তে গানের লাইন গেয়ে ওঠে তামিম। সুভাকে এতটাই খুশি দেখাচ্ছিল যে তার জীবনে নিজের অস্তিত্ব খুঁজে পেল না তামিম। কিন্তু তামিম সরকার তো হেরে যায় না, হারিয়ে বাজিমাত করে। যাকে প্রথমবার দেখার পর থেকে কখনো চোখের আড়াল হতে দেয়নি তামিম, তাকে ছেড়ে এতগুলো দিন থাকা জাহান্নামের সমান না হলেও ঠিক তেমনই অনুভূতির হয় তামিমের। কিন্তু তামিম তখনই সুভার কাছে যায়নি, কারণ তাকে খোঁজার জন্য দুদিন আগেও গুনে গুনে ছয়জনকে পরপরে টিকিট ধরিয়ে দিয়েছে তামিম। এখন সুভার কাছে গেলে তামিমের এই মাসের সাত নং খুনের লিস্টে সুভার নামও চলে আসবে। এইটাতে তামিম শতভাগ শিওর। তাই সুভার উপরে কড়া নজরদারি করে তামিম। দুই দিন আগে রাত একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট দোতারাটি ধুয়ে তামিম ঘড়ি দেখে। ঘড়ি কাটা জানান দিচ্ছে রাতের মধ্যভাগ চলছে। তামিম এবং তার পঞ্চপাণ্ডব উঠে পোড়াবাড়ি থেকে বের হয়ে সোজা আরশিনগরের পশ্চিম থানায় চলে আসে। আজকে আবার সেই ভয়ঙ্কর তামিমকে দেখবে আরশিনগরের বাতাস। আজকে আবার আরশিনগরের মাটি পানির থেকে রক্তে রঞ্জিত হবে। তামিম এবং তার পঞ্চপাণ্ডব থানায় উপস্থিত হওয়ার সাথে সাথে কোপা শামসু বাইরে চলে আসে। জানান তাই সবকিছু ঠিক আছে, শুধু কাজ শুরু হওয়া বাকি। তামিম থানায় ঢুকে সোজা বারো নং সেলের ভেতরে চলে যায়, যেখানে সালাউদ্দিন হক, মঈনুদ্দিন এবং তাদের আরো চারজন সঙ্গী রয়েছে। না, কেউ ঘুমায়নি। কোপা শামসুকে দেখে সালাউদ্দিন আগে ধারণা করেছিল আজকে কিছু একটা হতে যাচ্ছে। হলেও তাই। ঠিক মধ্যরাতে তামিম তাদের সেলে প্রবেশ করলো। তামিম প্রবেশ করার সাথে সাথে সালাউদ্দিন একটু উচ্চস্বরে হেসে ওঠে, পালাইছে রে পালাইছে, তামিম সরকারের বউ পালাইছে। খুব ব্যঙ্গ করে কথাগুলো বলতে থাকে সালাউদ্দিন। তামিম কোনো রিয়াকশন না দিয়ে তাদের সামনে রাখা চেয়ারের পায়ের উপরে পা তুলে বসে। এক, দুই, তিন, চার, সালাউদ্দিন রে ধইরা মার। তামিমের পঞ্চপাণ্ডব একসাথে বলে উঠছে আর হাসতে থাকে। তামিমের মুখেও একটা রহস্যময় হাসি ফুটে উঠছে। তাদের মুখে এমন ভাবহীন হাসি দেখে উপস্থিত ছয়জন বুঝে যায় আজকে তাদের জীবনের শেষ রাত হতে চলছে।
মাহির, এই লন ভাই। তামিম নিজের গোল্ডেন চাপাতিটি হাতে নিয়ে পরিষ্কার করতে থাকে। তারপর চশমা খুলে উপস্থিত ছয়জনের দিকে তাকায়। তো বল, কে আগে আজরাইলের সাথে সাক্ষাৎ করবি? তামিমের কথা শুনে শুকনো ঢোক গিলে উপস্থিত সকলে। জেলের মধ্যে ছয়জনরে মারবি আর তুই কি বেঁচে যাবি তামিম? তামিম খুব জোরে জোরে হাসতে থাকে। রাজনীতিতে একটা প্রবাদ আছে, শত্রুর শত্রু বন্ধু। তামিমের কথার আগামাথা বুঝলো না কেউ। এখানে কে কার বন্ধু, কাদের? তামিম ডাকা মাত্র তাদের ছেলে কান কাটা কাদের প্রবেশ করে, যাকে সালাউদ্দিন হক মিথ্যা মামলায় ফাঁসির আসামি বানিয়েছিল। কাদেরকে দেখার পর সালাউদ্দিন হকও একটু ভয় পেয়ে যায়, আর তামিমের প্ল্যানও বুঝে যায়। কাদের তো এমনিতেই তার বানানো ফাঁসির আসামি, সে যদি আরো ছটা খুনও করে ঝুলবে তো সে একবারই ফাঁসিতে। তামিমের ব্রেন যে শতভাগ চলে এটা সালাউদ্দিন জানতো, কিন্তু বইয়ের চলে যাওয়ার পর যে এক হাজার বারেরও বেশি ব্রেন চলবে এটা কেউ কল্পনা করেনি। কয়জনকে মারতে পারবি? ছয় ভাই, ছয় জনরা একসাথে। ওকে। তামিম উঠে বাইরে যেতে লাগলে সুপার বাবা তামিমকে ডেকে ওঠে। আমি বলছি সুবা কোথায়? তামিম পেছনে ঘুরে তাকায়। সুবা সুইজারল্যান্ড ওর ফুপির বাড়ি আছে, আর তাকে বাংলাদেশ থেকে ওর ফুপি নিয়ে যায় অতগুলো জায়গায়, যেন আপনি তাকে খুঁজে কোথাও না পান। আর এর সবকিছুর মূলে ছিল এই সালাউদ্দিন। সে বাইরে তার লোক দ্বারা সব করায়। আপনাদের ডিভোর্সের পেপারও সে বানিয়ে সুবার কাছে পৌঁছে দেয়। আর নির্বাচনের দিন সুবা বাড়ি যায় নিজের পাসপোর্ট আনতে। সেখানে ওর ফুপিও ছিল, সে টিকিট রেখে কেটে আগে থেকে রেখেছিল। তামিম সুভার বাবার কাছে এসে তার অর্ধটাক মাথায় চুমুক খায়। নিজের শ্বশুর না হলেও হারামিতে আপনি আমার কাতারেই আছেন। তা আপনার পাতানো মাইয়া এত সুন্দর অভিনয় কিভাবে করলো? ওর নিজের বাপ কি জি বাংলায় নাটক করতো নাকি? তামিমের কথায় চুপসে যায় সুভার বাবা। কথায় আছে না, খাল কেটে কুমির আনা, তাদের সাথে হয়েছিল ঠিক তাই। বিয়ের পর শান্ত তামিমকে দেখে তার অতীতের ঘুমন্ত তামিমের কথা ভুলে গেছিল। আমার গোল্ডেন চাপাতির মতো তোদের জন্য একটা গোল্ডেন অফার আছে। তামিমের অফারের কথা শুনে সকলে তার দিকে তাকিয়ে থাকে। তোদের ছয়জনের মধ্যে যে কেউ একজন আজকে বাঁচতে পারবি, কিন্তু শর্ত একটাই। কি শর্ত? সকলে একসাথে বলে উঠছে। তামিম তার চশমা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে। বাকি পাঁচজন চেয়ার সকলের মুখ দেখতে না পারে। তামিমের কথা শুনে উপস্থিত ছয়জনে বুঝে যায় তাদের কি করতে হবে। বাঁচতে হলে বাকি পাঁচজনকে মারতে হবে। তামিম একটা চেয়ার নিয়ে সামনে বসে পড়ে আর তার লোকেরা পেছনে দাঁড়িয়ে পড়ে। তামিম বসতে দেরি, কিন্তু ছয়জনের একজন আরেকজনের উপর হামলা করতে দেরি হলো না। রাত প্রায় তিনটা অবধি চলে তাদের এই হিংস্রতা, আর তামিম খুব উপভোগ করে তাদের করুণ দৃশ্য। শেষটাতে আর কেউ বেঁচে থাকে না। তামিমও সুন্দর মতো উঠে আড়মোড়া দেয়। মাহির, ওকে ভাই, একটু পরে মিডিয়া লোকেরা আইবো। মানিক, এখন সব ক্লিয়ার করতেছি ভাই। তামিম সুন্দর মতো বাইরে চলে যায়। তোদের হাতে নয় মিনিট আছে, এর এক মিনিটও বেশি লাগলে সাত নং লাশটা তোদের মধ্যে কেউ হবে। তামিম বাইরে যেয়ে সুন্দর মতো সিগারেটের ধোঁয়া উড়াতে থাকে আর ঘড়ি দেখতে থাকে, সাথে বাকি তিনজন আর কোপা সামসু। ভাই, অনেকদিন হয়েছে কাউরে উড়াই না। উড়াবি সাকিব, উড়াবি, বোম বানাইতে থাক। সাকিব খুব খুশি হয়ে যায়। আজ প্রায় এগারো মাস পর তার আবার উড়ানোর সুযোগ আসছে। আট মিনিটের মধ্যে সিসিটিভির ফুটেজ সহ বাকি সবকিছু সরিয়ে তামিমের লোকেরা বাইরে চলে আসে। ভাই, সব ডান। তামিম ইশারা করে তাদের গাড়িতে বসতে বলে। ভাই, পরবর্তী পদক্ষেপ? মাহিরের কথা শুনে তামিমের মুখে আবার সেই চিরচেনা ভয়ঙ্কর হাসি দেখা যায়। এবার আমার পলাতক বইয়ের পালা। বর্তমান রাকিব হাত ধরে সুভার আর্ট ক্লাসে প্রবেশ করে, আর দূর থেকে শুকনো দৃষ্টিতে তার হাত ধরার দিকে তাকিয়ে থাকে তামিম। আর্ট ক্লাসে মোট তেইশ জন স্টুডেন্ট, বাঙালি, অবাঙালি, ফ্রান্স, ইউকে মিলিত মোট তেইশ জন। আর শিক্ষক তিনজন, দুজন মধ্যবয়সী মহিলা এবং একজন যুবক বয়সী পুরুষ। তারা তিনজনই সুইজারল্যান্ডের নাগরিক। সুভা এবং রিক এসে যে যার জায়গা মতো বসে আঁকা শুরু করে দেয়। প্রত্যেকের ডেস্ক একটু আলাদা আলাদা। বিশাল অডিটোরিয়াম, তাই তাদের মধ্যে গ্যাপ ভালোই আছে বলে চলে। আঁকতে আঁকতে এক পর্যায়ে সুভার হাত থেমে যায়। সে রং কিছুতেই স্মুথ করতে পারছে না ছবিতে, চেষ্টার কোনো অবকাশ নেই। কিন্তু আজকে যেন সুভার হাত চলছেই না। হঠাৎ সুভার হাতের উপরে হাত উপর একজনের, খুব শক্ত করে সে হাত ধরে সুভার। হাতে মোটামুটি ব্যথা অনুভব হয় সুভার, কিন্তু পেছনে ঘোরার মতো সাহস পায় না সে। চিরচেনা সে পারফিউমের ঘ্রাণ সুভার সারা শরীরে বিচরণ করছে। তাহলে কি তামিম? জড়বস্তুর মতো চুপসে যায় সুভা। এক হাতে সুভার তুলিটা শক্ত করে ধরে আরেক হাত সুভার মেদিন কোমর চাপড়ে ধরে পেছনে থাকা লোকটি। কোনো দূরত্ব নেই তাদের মাঝে। ভয়ে সুভার সারা শরীর তীর তীর করে কাঁপতে থাকে। তুমি আমার এমনই একজন, যারে একজন নামে ভালোবেসে ভরবে না এমন। পরিচিত কণ্ঠ কানে আসতে জোরে চিৎকার দিয়ে ওঠে সুভা। সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে যায় সে। মুখে পানির ঝাপটা পড়তে পিট পিট করে চোখ খুলতে থাকে সুভা। সকলেই এক কৌতূহলী দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে তার দিকে। What happened Subha? Art master Michael নিজের ভাঙা গলাতে ঠিকমতো সুভার নাম উচ্চারণ করতে গিয়েও করতে পারল না। সুভা ইশারা করে বোঝায় সে ঠিক আছে, কিন্তু তার পানির প্রয়োজন। পানি হাতে পেয়েই ঠকঠক করে সম্পূর্ণ পানি পান করে ফেলে সে সুভা। তারপর সবাই আর্টে মনোযোগী হয়, আর সুভা চুপচাপ কিছুক্ষণ বসে থাকে। না, এসব স্বপ্ন হতেই পারে না। যে অতীত থেকে পালিয়ে বেড়াচ্ছে সুভা, সে অতীতে গিয়ে তাকে আবার তাড়া করছে। ভয় ঠান্ডা শিহরণ বয়ে চলে সুভার শরীরে। সুভা বাইরে চলে যায়, একটু ফ্রেশ হওয়া দরকার আছে তার। সুভা বাইরে বের হতেই সেই বিকেলের গাড়িটিকে দেখে এখনো সেখানেই রাখা। এত দামি গাড়ি কেউ অযত্নে রাখে? পরক্ষণে চোখ গেল সে কুকুরের দিকে। ক্লাসে যেতে যেতে সুভা শুনেছিল এই কুকুরটি বিশ্বের সব থেকে ভয়ানক প্রজাতির কুকুর। ভালুকের সাথেও লড়াই করার ক্ষমতা রয়েছে এই কুকুরের। ভয়ে সুভা আবার ভেতরে চলে আসে। না, আজকে আর একা একি হবে না তার দ্বারা। তাই সবকিছু গুছিয়ে ফেলে সুভা। তামিম যে তার পেছনে ছিল এটাতে সুভা শতভাগ শিওর, কিন্তু এখনই কোনো রিয়াকশন দিলে চলবে না। এটা দেশ নয়, বাইরের দেশ। এখানে সকলে তামিম সরকার আর তানভীর সরকারের কথা চলবে না, এটাতে সুভা শতভাগ শিওর। সন্ধ্যা সাতটার দিকে রকি, সুভা, রোজ তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। পথে যেতে যেতে সুভার বারবার মনে হয়েছিল তাকে কেউ ফলো করছে, কিন্তু না, পেছনে ফিরেও কাউকে দেখতে পায়নি সে। সুভারা বাড়ি এসে যে যার মতো রুমে চলে যায় আর ফ্রেশ হয়ে খাবার খেতে চলে আসে। খোশ গল্পে মেতে ওঠে সকলে। এটা এখন প্রায় প্রতিদিনের সিন, খাবার খাওয়ার সময় খোশ গল্পে মেতে ওঠা। খাবার খাওয়ার এক পর্যায়ে কলিং বেল বেজে ওঠে। সুভা নিচে তার ফুপিকে বসতে বলে উঠে দরজায় আসে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সে দরজায় কাউকে দেখে না। পরক্ষণে সুভার চোখ চলে যায় নিচে রাখা বক্সের ওপর। সাধারণভাবে মাঝারি সাইজের বক্স নিচে রাখা।
ঢাকনা একটু খোলা। সুভা বক্সটি হাতে নিতেই ঢাকনা খুলে পড়ে যায়। তারপর বক্সের ভিতরে রাখা জিনিস দেখে সুভার পুরো শরীর কাঁপতে থাকে। কাফনের কাপড় সুন্দর করে বক্সে কেউ কাফনের কাপড় পাঠিয়েছে তাদের বাসায়, সাথে একটা ছোট চিরকুটও রাখা। সুভা কাঁপা কাঁপা হাতে চিরকুটটি খুলে, তোকে নিজের হাতে মারতে খুব কষ্ট হবে আমার। সুভা কাগজটি ফেলে দরজা বন্ধ করে দেয়। সুভা বুঝে যায় এটা কার কাজ। তামিম বারবার তাকে বলতো সে যদি তাকে ঠকায় তাহলে তাকে নিজের হাতে মারতে খুব কষ্ট হবে তামিমের। তাহলে কি তামিম তার আশেপাশে আছে? পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর মানুষ কে জানিস? বিশাল মনিটরের সামনে বসে হুইস্কির গ্লাসে চুমুক দিতে দিতে পঞ্চপাণ্ডবকে জিজ্ঞেস করে তামিম। না ভাই। পঞ্চপাণ্ডব একসাথে বলে ওঠে, একজন ব্যর্থ প্রেমিক। পঞ্চপাণ্ডব কি বলবে কিছু বুঝতে পারে না, শুধু তামিমের দিকে তাকিয়ে থাকে। তারা কি তামিমের কথা হ্যাঁ বলবে নাকি না বলবে সেটাও বুঝে উঠতে পারে না। আমিও একজন ব্যর্থ প্রেমিক। এখন বল, সব থেকে ভয়ঙ্কর মানুষ কে? আপনি ভাই। তামিম উঠে আড়মোড়া দিয়ে মনিটরের স্ক্রিনের সামনে দাঁড়ায়, তারপর সুভার ছবিতে হাত রাখে। আমার খুনের সংখ্যা তোর বয়সের থেকে বেশি সকাল, আর তুই আমাকে ঠকালি। তামিম টি টেবিল থেকে বড় মদের বোতলটি হাতে নেয়, তারপর স্ক্রিনে ছুঁড়ে মারে। কথায় আছে, বাঘে ছুঁইলে আঠারো ঘা আর প্রেমে ছুঁইলে অষ্টআশি। আমাকে ভয়ঙ্কর প্রেমে ছুঁইছে রে, তোদের ভাবি ভাবতেও পারতেছে না তার জীবনে কতটা নরক বানিয়ে দেবো আমি। সুভা দরজা বন্ধ করে প্রচুর ঘামতে থাকে। তামিম যেহেতু এসেছে তাকে যে সহজে ছাড়বে না এটা সুভা বুঝে গিয়েছিল। কিন্তু এটা তো বাংলাদেশ নয় যে সবাই এমপি তামিম আর প্রধানমন্ত্রী তানভীর সরকারের কথাই চলবে। এক বুক নিঃশ্বাস নিয়ে সুভা ঘাম ছুট মুছে টেবিলের বসে পড়ে আর বাকিদের জানাই পথে ভুলে একজন চলে এসেছিল। খাওয়া শেষ করে সুভা নিজের রুমে চলে যায় না। এখন ভয় পেলে চলবে না, এটা ভয় পাওয়ার সময় না। তামিমের বিপক্ষে লড়তে হলে তাকে এক বুক ভর্তি সাহস নিয়ে থাকতে হবে। কিন্তু কোথাও না কোথাও সুভার সাহস সঞ্চয় হয়েও হচ্ছে না, কারণ তার বেইমানির শাস্তি তাকে তামিম দেবে এটা শতভাগ নিশ্চিত সে। অন্য কাউকে বিয়ে না করার পরও তামিম যেখানে তাকে দুটো গুলি করেছিল, সেখানে বেইমানির ফলস্বরূপ কয়টা গুলি করবে এটাই ভেবে পায় না সুভা। ভাবতে ভাবতে হঠাৎ বিকট আওয়াজে ভেসে আসে বাইরে থেকে। আঁতকে ওঠে সুভা, মনে হচ্ছে বাইরে বিস্ফোরণ হয়েছে। সুভা ভয়ে ভয়ে জানলা দিয়ে বাইরে দেখার চেষ্টা করে। মনে একটা সংশয় থেকেই যায়, যদি তামিম থাকে আর সামনে পড়ে যায় তাহলে সে কিভাবে নিজেকে বাঁচাবে। সুভা জানালার পর্দা সরিয়ে বাইরে তাকাতেই তার প্রাণ পাখি বের হওয়ার উপক্রম হয়ে ওঠে। তামিম তার জানালার সামনে হাত ভাঁজ করে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। দৃষ্টি তার সুভার জানালার দিকেই। সুভা জানালা খুলে তামিমের দিকে তাকাতেই তামিমের মুখে একটা পৈশাচিক হাসি ফুটে ওঠে। কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়। ভয়ের সাথে সাথে সুভা জানালা বন্ধ করে দেয়। আহারে আমার বউ, আমার টেনশনে শুকিয়ে গেছে। তামিমের কথা শুনে উপস্থিত তার লোকেরা হাসতে থাকে। হ ভাই, ভাবি সাহেব আপনারা বহুত মিস করতেছে। আমার সারা শরীর ওকে মিস করছে। এখন বল, কে বেশি মিস করতেছে? আপনি ভাই। এতদিন পর তামিমকে দেখে সুভার আত্মা বের হয়ে আসার উপক্রম হয়ে ওঠে। সুভা ভয়ে ভয়ে অন্যদিকে জানালার পাশে যায় বাইরের পরিস্থিতি বোঝার জন্য। পর্দা সরাতে সুভার ভয় আরো দ্বিগুণ বেড়ে যায়। তাদের বাড়িটিকে হিসেবের বাইরে গাড়ি ঘিরে রেখেছে, একটার পর একটা এমন ভাবে রাখা যেন পা ফেলার মতো কোনো রাস্তা নেই আর। ভয়ে সুভা সারা শরীর তীর তীর করে কাঁপতে থাকে, কিন্তু না, দমে গেলে হবে না। সুভা নিচে যাওয়ার আগে বাইরে থেকে মাইক দিয়ে ভেসে আসে তামিমের গলা, আমার পলাতক বউ, আপনি কি স্বেচ্ছায় নামবেন নাকি আমি আমার স্টাইলে নামাবো? সুভা ফ্লোরে বসে পড়ে নিজের মাথা ধরে। তামিম তাকে ছাড়বে না, আর এখান থেকে পালানোরও কোনো পথও নেই। সুভা ভাবতে ভাবতেই হঠাৎ তার মনে পড়ে ইমার্জেন্সি লাইনের কথা। সুভা সাত পাঁচ না ভেবেই ফোন নিয়ে পুলিশের হটলাইনে কল করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো নেটওয়ার্ক বিন্দু পরিমাণে ছিল না। সুভা ওয়াইফাই অন করে দেখে সেখানে একই অবস্থা। ভয়ে শুকনো ঢোক গিলতে থাকে সুভা। তাহলে কি তামিম জ্যামার দিয়ে তাদের নেট বন্ধ করে দিল? অবশ্য যে পুরো এলাকার চালিয়ে দিতে পারে তার জন্য এসব তো কোনো বিষ কিছুই না। সুভা চোখ বন্ধ করে বেডে বসে পড়ে। ঠিক তখনই তার ফুপ্পি আর ফুপা চলে আসে রুমে, সাথে রোজ আর রকিও। তারা সকলেই প্রচন্ড ভয়ে ছিল। আশেপাশের বাড়িগুলো একটা থেকে আরেকটা বেশ দূরে হয়ে জোরে চেঁচিয়ে যে হেল্প চাইবে সেটারও কোনো উপায় খুঁজে পায় না তারা। ক্রমশ দরজার বেল বাজতেই থাকে আর তাদের ভয়ও। সুভার ফুপি নিজের স্বার্থে তো সুভাকে সুইজারল্যান্ডে নিয়ে এসেছে, কিন্তু এর পরিমাণ যে এতটা ভয়াবহ সেটা উনি জানেও না। সুভার ফুপি সুভাকে নিয়ে নিচে নামে। তুই পেছনের দরজা দিয়ে বের হয়ে যা সুভা, আর তোমরা, তুই না থাকলে তামিম আমাদের কিছু করবে না, তুই চলে যা প্লিজ। সুভা আজকে তার ফুপির গলায় কেমন যেন একটা কর্কশতা দেখলো। এতদিন তো ফুপি তামিমদের বাড়িতে কাজের লোক সেজে তাকে সরকার বাড়ি থেকে বের করার জন্য সাহায্য করলো। তামিমকে ভুলিয়ে সেখান থেকে বের হওয়ার জন্য বারবার ফোর্স করতো। সে সুভার মা মারা যাওয়া থেকে পালানো অবধি পুরো সময়টাই তো সুভার ফুপি নিজেদের জীবন ঝুঁকি নিয়ে সুইজারল্যান্ড থেকে এসে শুধুমাত্র তার পাশে থাকলো ছদ্মবেশে, তাকে তামিমের মতো ভয়ঙ্কর লোকের হাত থেকে রক্ষা করতে। তাহলে আজকে হঠাৎ তামিম আসাতে এত পাল্টে গেল কিভাবে? প্লিজ সুভা যা। রীতিমতো সুভাকে তাড়াহুড়ো করে পেছনের দরজা দিয়ে বের করে দিয়েছিল তার ফুপি। সুভা এদিক ওদিক তাকিয়ে দেখে তামিম নেই, কিন্তু জানালা দিয়ে দেখেছিল গাড়িতে ঘেরা, হয়তো এদিকটায় আপাতত কেউ আসেনি। সুভা মনে মনে প্রচুর সাহস সঞ্চয় করে চারপাশটা বেশ অন্ধকার, কিন্তু বাইরের পরিবেশটা ভীষণ ঠান্ডা। সুভার শরীরে হালকা কাঁপুনি শুরু হয়। সে কোনো রকম সামনে পা বেরিয়ে দু কদম হাঁটতেই কিছু একটার সাথে বাড়ি খেয়ে তাল সামলাতে না পেরে মাটিতে পড়ে যায়। সুভা পড়ে যাওয়ার সাথে সাথে গাড়িগুলোর আলো জ্বলে ওঠে। হাত দিয়ে চোখ ঢেকে ফেলে সুভা। হঠাৎ এত আলো জ্বলে ওঠার ফলে চোখে সহ্য হয়নি তার। আস্তে আস্তে তামিমের কড়া পারফিউমের ঘ্রাণ সুভার নাকে ভেসে আসতে লাগে। ভয়ে ভয়ে হাত সরিয়ে সামনে তাকাতেই মুখে ফুটে ওঠে অস্পষ্ট ভয়ের স্বর বের হয়ে আসে সুভার। কালো লেদার জ্যাকেট, জিন্স আর টি শার্ট পরিহিত সামনে দাঁড়ানো তামিমকে ড্রামার ভিলেন টাইপ হিরোদের থেকে কম লাগছিল না, কিন্তু সুভার ভয় বাড়িয়ে দেয় তামিমের হাতে থাকা তার গোল্ডেন চাপাতি। সুভা ভয়ে ভয়ে তামিমের মুখের দিকে তাকায়। প্রচন্ড রাগে মানুষের মুখের আদল যেমন হয়, তামিমেরও ঠিক তেমনই হচ্ছিল। চোয়াল শক্ত আর চোখ দুটো মোটামুটি লাল। তামিম এক পা এক পা করে সুভার সামনে যেতে থাকে আর সুভা একটু একটু করে ঘাসে ভর দিয়ে পেছনে যেতে থাকে। কেউ একটা নোবেল প্রাইজ আন রে, আমার বউ কি অ্যাক্টিং না অ্যাক্টিংটাই না করলো রে।
তামিম সুভার খুব কাছে আসতেই সুভা তামিমকে জোরে ধাক্কা দিয়ে দৌড় দেয়, কিন্তু কোথাও যেতে পারে না। তার আগে তামিমের লোকেরা তাকে ঘিরে ফেলে। সুভা ভয়ে ভয়ে পেছনের দিকে যেতে থাকে। ঠিক তখনই তামিম তাকে পেছন থেকে ধরে ফেলে। আর কত পালাবি? তামিমের থেকে পালানো কি এত সোজা? সুভা নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়, কিন্তু অসফল হয়। তামিম যেন আজকে নিজের সর্বশক্তি দিয়ে সুভাকে ধরেছে। আমাকে চেয়ে চুপ, ও কতদিন আমার থেকে দূরে থাকছে রে? পঁয়তাল্লিশ দিন ভাই। তামিমের পঞ্চপাণ্ডব একসাথে বলে উঠছে, পঁয়তাল্লিশ দিন। ঘুম। তামিম সুভাকে ঘুরিয়ে খুব জোরে থাপ্পড় বসিয়ে দেয় তার গালে। তা সামলাতে না পেরে মাটিতে পড়ে যায় সুভা। তামিম আবার সুভার বাহু ধরে তাকে টেনে তোলে। এটা আমার সাথে বেইমানি করার জন্য। আহা! আবার থাপড়ে পড়ে যায় সুভা। তামিম আবার হাত ধরে তাকে টেনে তোলে। এটা আমার থেকে পালানোর জন্য। আহ! এটা আমার ভালোবাসা নিয়ে খেলার জন্য। তা এটা আমাকে কাঁদানোর জন্য। প্রায় পঁয়তাল্লিশটি থাপ্পড় পড়ে সুভার গালে। থাপ্পড়গুলোর গতি এতটাই জোরালো ছিল যে সুভা শেষের কয়েকটা থাপ্পড় মারার সময় নিজের সেন্স হারিয়ে ফেলে। এই বান্দির বাচ্চা, চোখ খোল, চোখ খোল বলতাছি। এখনো পাঁচটা থাপ্পড় এক্সট্রা মারাটা বাকি আছে আমার, চোখ খোল তুই। তামিম সুভাকে খুব জোরে জোরে ঝাঁকিয়ে তোলে, কিন্তু সুভার কোনো সাড়া শব্দ নেই। এতগুলো থাপ্পড় খাওয়ার পর সুভা যে দম ফেলছে, এটাই বোধহয় অনেক। এটা তো কিছুই না শখের বউ। তামিম সরকার কতটা ভয়ঙ্কর সেটা তুই এবার টের পাবি।